দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী_হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর।
দেখবা ভাই, দেখে দাম পাবো
চলছে জমজমাট কুরবানির কেনাবেচা।
একবার কুরবানি।
আমরাও রয়েছি বিভিন্ন হাট ঘুরে ঘুরে আপনাদের কেমন দামে কেনাবেচা চলছে সেই তথ্য দেওয়ার জন্য। আর আজকে চলে এসেছি আমবাড়ী_হাট। আপনারা জানেন পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে এই হাট সোমবার শুক্রবার হাট বসে, তবে সোমবার ছিল আজ উনিশ জুন দুই হাজার তেইশ। দেখছেন উপরে সূর্যের তাপ, নিচে একাকার অবস্থা, সেই সাথে কিন্তু কেনা বেচাও জমজমাট। আমরা চলেন সামনে কিছু গরু তথ্য দেব, তবে যেগুলো চাহিদা সম্পন্ন অর্থাৎ ষাট থেকে আশি হাজার সেই গরুগুলোরই তথ্য দেব আমরা। দাম চলছে কয়টা?
হ্যাঁ চলছে একটু।
কয়টা
ওই দুটা দাম বলছে, ওর দাম লাস্টে আমি চাইছি আঠাশ চাইছি, বলছে দশ।
কত দাম চাইছেন?
এরা দিতে দুই লাখ দশ।
এক লাখ দশ বলে দিছে। হ্যাঁ দুই লাখ দশ, তবু দেবেন না কেন?
হ্যাঁ না দিতে পারবো না, আমরা পঁচিশ কিনা আছে তো, পঁচিশ কিনা আছে তো।
হচ্ছে না পঁচিশ কেনা? এই তো মিথ্যা কথা বলে দিলেন।
না না কথা তা বলেনি।
মানে লাস্ট কত হলে দিবেন এই জোড়াটা?
লাস্ট লাস্ট আমরা একবার তিরিশ হলে দেবো,
হ্যাঁ এত কিভাবে হয়?
না হলে বলা থাকবে দেখি।
দুই লাখ তিরিশ মানে এক লাখ পনেরো করে।
হ্যাঁ
দেখছেন এক লাখ পনেরো করে দাম চাচ্ছে এইটা এবং এইটা।
এই দুটো এই দুটো।
আসসালামু আলাইকুম, কুরবানির গরু কিনতে এসছেন, কত দাম দিয়েছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, কুরবানী গরু কিনতে আসছি। দাম এক লাখ পাঁচ বলছি।
তো দিচ্ছে না, কত চেয়েছে?
না, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। এটা এটা এক লাখ পাঁচ আর এক লাখ পনেরো। তবে এটা সাইজটা বেশ বড় সড়ো এবং গোস্ত আছে শরীরে, দেখছি। তো হাট তো ঘুরে ঘুরে দেখলেন, কেমন মনে হয়েছে বলেন এই বছরের কুরবানির বাজার?
হ্যাঁ দেখলাম তো ভাই। না ঠিক আছে, ভালো আছে হাট।
ভালো আছে, কেনার মধ্যেই আছে, কেনা যাবে, কেনা তো যাবেই, মানে কিনতেই তো হবে যেহেতু।
হ্যাঁ হ্যাঁ, আর যাবে কিনা? হ্যাঁ যাবে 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 ভাই।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব এই পাশে, এখানেও মনে হয় একটা দেখা দেখি চলছে, দেখা দেখি চলছে। কত চেয়েছেন? পঁচাশি। ভাইরা দাম বলছে, কত বলছেন চাচা? কত দিয়েছেন দাম?
সত্তর সত্তর দাম দিছে।
সত্তর। আপনারা কোথা থেকে কিনতে এসেছেন? কোথা থেকে কিনতে এসেছেন? হ্যাঁ ঢাকা থেকে।
আমি ঢাকা থেকে।
মানে ওই ঢাকার হাটে বিক্রি করবেন এর জন্য কিনছেন?
হ্যাঁ, এখনো হয় নাই, কেবল ঢুকলাম।
কয়টা কিনলেন? এখনো হয় না। ও কেবল ঢুকলেন। কি মনে হলো ঘুরে তো দেখলেন, মানে বাজারটা কি মনে হচ্ছে, কেনার মধ্যে আছে?
বাজারটা দেখছি আর কি, আছে
আসে কেনা যায়। তাহলে বাইরে চাইছে পঁচাশি আর সত্তর। এই যে এইটা দেখছেন, দুই দাঁত, পঁচাশি এবং সত্তর। দাম দর করতে গিয়ে আরো কিছু কমবে, তবে কালারটা কিন্তু খুব একটা বেশি ভালো না, যার কারণে রেটটা একটু কিন্তু কম।
আপনারা কত চেয়েছেন লাস্ট, কত চাইলেন ওনার কাছে?
বিরাশি।
মানে এটাই কি শেষ? আরো কিছু কমবে নাকি? দাম দর করতে গিয়ে আরো কিছু কমবে। তিরাশি হাজার টাকা প্রত্যাশা করছেন এইটা। চলেন আমরা আরো কিছু গরু দেখাই। এখানে দুইটা দেখছি। দাঁতালো দাঁতালো কত জোড়াটা?
তোমার এটা হইতে সাতটা পর্যন্ত কিনে দিতে ও ভাই, সাতটা পর্যন্ত কিনে দিতে আলাইলে রে।
আসসালামু আলাইকুম। ভাইরা কোথা থেকে কিনতে এসেছিল?
আমরা চিটাগং থেকে আসছি ভাই।
চট্টগ্রাম। এই জোড়াটা দাম দিয়েছেন?
না, জোড়া দিই না, এটা দিছি, এটা নিছি আমরা।
ওটা দিছেন? ও ওটা কত দিয়েছেন?
এটা আমি সত্তর বলছি, এ বাড়তি বলে বুঝেন নাই, একটু দাম বাড়া মনে হয়।
কত বলে, কত চাই লাস্ট?
এই আশি হাজার
আশি হাজার। হ্যাঁ, আর বলছেন সত্তর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি দাম চলছে? দাম চলছে। কত চেয়েছেন বলেন তো?
এই মাদারে কত দিবেন না না
কত চাইলেন? বিরাশি বলতে এক লাখ বিরাশি?
না না,
কোনটা? একটা ওটা ওটা ও কত বলছে কাস্টমারে?
এই সত্তর বাহাত্তর বলে।
সত্তর। বেচা কেনার দাম পঁচাত্তর, পঁচাত্তর ছিয়াত্তর। হ্যাঁ, পঁচাত্তর ছিয়াত্তর হলে ওটা বিক্রি করতে চাই। দেখছেন আমরা আরো কিছু গরুর তথ্য দেব, সাথে থাকুন। এটাও এটাও কি দাম চলছে ভাইয়া?
কাছে করে চাও, নাহলে বলতাম না, দুই এক কথা কও।
তিরাশি হাজার টাকা দাম। কত ভাই?
তিরাশি হাজার,
তোমার দাম কত?
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার কত হলে দিব? বেচার দাম কও।
ছিয়াত্তর নিবা?
ছিয়াত্তর এবং পঁয়ষট্টি। দেখছেন এই যে এইটা ছিয়াত্তর এবং পঁয়ষট্টি দাম দর চলছে। ভাই কি দাঁতে আসছে?
কমে দিব।
দুই দাঁত।
ছিয়াত্তর কম নেই, দাম করে চুয়াত্তর তিয়াত্তর, চুয়াত্তর দাম করে দেবো। আমি কি আপনার চিটারি দাম দিয়েছি নাকি?
ছিয়াত্তরের কম নাই?
না ভাই, থেকে দিছি।
একেবারে ঠেকাই দিচ্ছেন। দেখছেন ছিয়াত্তর হাজার টাকা প্রত্যাশা করছে, দুই দাঁত বয়স। আমরা এখানে চলে যাব। দেখছেন ভাই দুই দাঁত। আচ্ছা কি অবস্থা বলেন, কত নিয়ে আসছিলেন, কতগুলা বিক্রি করলেন?
দিয়েছিলাম আটটা ভাই, আর একটা আছে।
কেনা বেচা? তাহলে তো ছক্কা মারি দিচ্ছেন একেবারে।
ছক্কা পার হয়ে গেছে,
ছক্কা পার হয়ে গেছে, ছক্কা পার হয়ে এক চলে গেছে।
ছক্কা পার এক।
এটা কত দাম চেয়েছেন?
নব্বই। কত বলে বলেন তো? আশি বলে। আশি বলছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
ওপরে দুই তিন হাজার হলে ছাড়বো।
বিরাশি তিরাশি। তাহলে ছক্কা পার হয়ে গেছে আজকে। বিরাশি তিরাশি হলে বিক্রি করতে চাই এইটা। আর এটা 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 কত কত দাম কত?
দাম তো চাচ্ছি বিরানব্বই,
কত কয়? আশি ভাঙতে। বিক্রির দাম এক দুই হাজার, মানে বিরাশি তিরাশি। বিরাশি থেকে তিরাশি হলে এটা বিক্রি করবেন। দেখছেন এই সাইজের গরু কিন্তু এখনো পর্যন্ত ভালোই রয়েছে।
ষাট ষাট তোরা পোষাই চাইলে পাই বাবা,
কত? ষাট।
কত হলে দিবি? ওয়ান দিবের দাম ছিল, দিবের দাম ছিল পঁয়ষট্টি দিবেন?
বিরাশি এবং ষাট। এটা এটা ও পঁয়ষট্টি বলছেন। পঁয়ষট্টি এবং ষাট। আপনি তো বিক্রি করছেন, আবার কিনছেন?
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে আবার এখানে বিক্রি করবেন?
এখানে বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা, এখানে না হলে আবার অন্য হাটে
না, এখানে না হলে আবার আমবাড়িতে নিয়ে আসবো, কাহারোল নিয়ে যাই।
আমবাড়িতে কারল নিয়ে যান। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ও ভাই, ও ব্যাপার এলেন।
ভাইয়া এটা এটা পৃথকভাবে কেমন চা হচ্ছিল বলেন তো? লালটা কত?
একশো পনেরো চাওয়া,
ওরে বাবা, একশো পনেরো। কত কয় কাস্টমারে?
আশি নব্বই।
আশি নব্বই। বেচা কেনার দাম কত হলে ছাড়বেন? পঁচানব্বই হলে এটা বিক্রি হবে। আশি নব্বই বলছে, পঁচানব্বই হলে কিন্তু এটা বিক্রি করবে। দুই দাঁত বয়স।
দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। কত দাম? কত? কত? ছেষট্টি। কাস্টমারে কত বলে? ষাট ভাঙ্গা। বেচা কেনার দাম কত হলে ছাড়বেন? ষাট পার হলে দেওয়ার সম্ভাবনা। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।